তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখেন, আমি জানি না এটা কেন স্যার বা অনলাইন প্ল্যাটফর্মে ভাইয়ারা বলে না, দেখবে যে জিকের প্রশ্ন না, যখন বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী ছিল তখন, ইভেন এখনও যখন হলো প্রাচীন বাংলার ইতিহাস ও মুক্তিযুদ্ধ সিলেবাসে ছিল, তখনও স্যাররা কখনোই জিকের প্রশ্ন নিজে নিজে বানাইতো না। স্যাররা সবসময় বিগত বছরের প্রশ্ন তুলে দিত, হয় বিসিএস, না হয় ভার্সিটি, না হয় চাকরির পরীক্ষায় যে এমসিকিউগুলো আসছে এগুলো স্যাররা তুলে দিত। আমি জানি না কেন, বাট স্যাররা নিজেরা কখনো কোয়েশ্চেন বানায় বানায় অপশন বানাইতো না, অর্থাৎ এরা বিগত বছরের প্রশ্ন তুলে দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাদের বেলায় প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে 8টা ছিল, 8টা প্রশ্নের মধ্যে 6টা মুক্তিযুদ্ধ থেকে ছিল, 2টা ছিল প্রাচীন বাংলার ইতিহাস থেকে। তার আগের এই যে 8টা প্রশ্ন ছিল, 8টা প্রশ্নের মধ্যে 6টা প্রশ্নই ছিল বিসিএস থেকে, 2টা প্রশ্ন ছিল ভার্সিটির বিগত বছরের প্রশ্ন থেকে। তার আগের বেলা অর্থাৎ এইচএসসি 22 ব্যাচ যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিল, তখন 10টা 10টা প্রশ্নই তোমার প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে দিছে। অ্যান্ড 10টা 10টা প্রশ্ন কোথা থেকে আসছে জানো? 10টা 10টা প্রশ্ন বিসিএস থেকে আসছে, তো বিসিএস বিগত বছরের বিসিএস এর প্রশ্ন। এখন আমাদের বেলা 6টা বিসিএস এর প্রশ্ন ছিল, 2টা ভার্সিটির প্রশ্ন ছিল, আর বাকি যে 2টা ছিল এই 2টা আসছিল হলো সাম্প্রতিক, যেটার মধ্যে একটাতে আমি নেগেটিভ খেয়েছিলাম আর একটা আমি পারি নাই, তো তাও আমার ডিএমসিতে চান্স হয়েছে। কথা হচ্ছে তুমি প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ বা আদার্স যে টপিক আছে এই টপিকগুলো ইন ডিটেলস পড়ো, কোনো সমস্যা নাই বাবা। বাট তুমি কোশ্চেন ব্যাংকটা দেখো, দেখবা যে সবগুলো হলো বিগত বছরের প্রশ্ন, অর্থাৎ তোমাকে 3টা জায়গায় এমসিকিউ খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ভালোভাবে মুখস্থ রাখতে হবে, ডিটেলস পড়ার পাশাপাশি যেন পরীক্ষায় আসলে তুমি পারো। সেগুলো কি কি? এক লিখে দিচ্ছি, এক হলো বিসিএস, দুই হলো ভার্সিটি কোশ্চেন ব্যাংক দেখবা, তারপর হলো বিভিন্ন চাকরির পরীক্ষা। এই 3টা জায়গা থেকে বিগত বছরে যা যা প্রশ্ন আসছে, সব যতগুলো এমসিকিউ আছে সবগুলো আয়ত্তে আনার চেষ্টা করবা।